আমি চলে যাচ্ছি, আমাকে খোঁজার দরকার নেই, আমি আর কোনো দিন ফিরে আসব না। স্বামীর কাছে নাকি কোনো দিনই ভালো ছিলেন না, মেয়ের ওপর তার অধিকারটাই নাকি বেশি। তাই বালিশের নিচে চিরকুট রেখে মেয়েকে নিয়ে উধাও হয়ে গেলেন এক গৃহবধূ। আর সেই চিরকুট দেখে ভক্তিনগর থানা এলাকার রায় কলোনির বাসিন্দা চরণ সিং রায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। মেয়ে ও স্ত্রীর ছবি নিয়ে এখন দুয়ারে দুয়ারে ঘুরছেন চরণ। আশঙ্কার কথা চেপে না রেখে তিনি বলেন, মেয়েকে নিয়ে স্ত্রী হয়তো কোনো জালে ফেসে গিয়েছে। দুই বছর আগে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দেওয়াটাই সবচেয়ে বড় ভুল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ডুবে কারো ফাঁদে পড়েই যে স্ত্রী পালিয়েছে সে বিষয়ে এরকম নিশ্চিত চরণ। মেয়ে ও স্ত্রীর ছবি হাতে অসহায় স্বামী ইতিমধ্যেই ভক্তিনগর থানার দ্বারস্থ হয়েছেন। মিসিং ডায়েরির ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে নিখোঁজের এক সপ্তাহ কেটে গেলেও এখনও পর্যন্ত খুঁজে দিতে পারেনি পুলিশ। দুশ্চিন্তায় রয়েছে স্বামী চরণ সিং রায়। মেয়েকে নিয়ে তরুণী গৃহবধূর নিরুদ্দেশ হয়ে যাওয়ার পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। চরণের কথায় জানা গেল, দুই হাজার আঠারো সালে ওই তরুণীর সঙ্গে বিয়ে হয়েছিল তার। চরণ সে সময় নিজের বাড়ি রাজগঞ্জে থাকতেন। লকডাউন পরবর্তী সময়ে কাজের খোঁজে স্ত্রীকে নিয়ে শিলিগুড়ি শহরে চলে আসেন। তার মধ্যে তাদের কন্যা সন্তান হয়। চরণ বলেছিলেন, এক সপ্তাহ আগে দুপুরে বাড়ি ফিরে দেখি স্ত্রী ও মেয়ে নেই। প্রতিবেশীর কাছ থেকে জানতে পারি বাপের বাড়ি যাওয়ার কথা বলে মেয়েকে সঙ্গে নিয়ে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে গিয়েছে স্ত্রী। তারপর ফোন করি, তখনও সে জানায় বাপের বাড়ি যাচ্ছি। যদিও পরে ফোন বন্ধ হয়ে যায়। চরণ ভেবেছিলেন হয়তো ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছে। যদিও রাতে শোয়ার সময় বিছানা থেকে বালিশ সরাতেই একটা চিরকুট দেখতে পান চরণ। চিরকুটে থাকা লেখা স্ত্রীর হাতের লেখা দেখে চমকে ওঠেন তিনি। সেই চিরকুটে লেখা আছে, আমি চলে যাচ্ছি, আমাকে খোঁজার দরকার নেই, আমি কোনোদিনও ফিরে আসবো না, চেষ্টাও করো না, মেয়ের ওপর আমার অধিকার বেশি, তাই আমরা কোনোদিন আসবো না। এরপর লেখায় কিছুটা অভিমানের সুর, আমি তো কোনোদিন ভালো ছিলাম না, আজ আরও বেশি খারাপ হলাম। চিরকুটে দেওয়া হয় হুমকিও, থানা পুলিশ যদি হয় তাহলে আমিও থানা পুলিশ করব। এরপরেই চরণ স্ত্রীর বাপের বাড়িতে ফোন করেন। জানতে পারেন স্ত্রী মেয়েকে নিয়ে সেখানে যাননি। স্বাভাবিকভাবেই স্ত্রী ও মেয়েকে নিয়ে চরণের উদ্বেগ আরও বেড়ে যায়। চরণ হতাশার সুরে বলেন, বছর দুয়েক আগে স্ত্রীকে অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছিলাম, তারপর থেকেই সে সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকতো। সেখান থেকেই একজনের নাম্বার পেয়েছিল, প্রায়ই তার সঙ্গে কথা বলতো। ওই নম্বরে কথা বলতে নিষেধ করেছিলাম। জানি না আমার মেয়ে ও স্ত্রী এখন কোথায় আছে, কেমন আছে। স্ত্রীকে খুঁজে পেতে সাহায্যের আবেদন জানিয়েছেন সকলের কাছে।
আমার নাম চরণ সিংহ রায়, আমার বাড়ি রাজগঞ্জ তালমাহাট। আমি কর্মসূত্রে শিলিগুড়িতে থাকি দীর্ঘ পাঁচ ছ বছর হবে। তো গত চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ আমার মিসেস আর আমার মেয়ে সুজাতা রায় বাপের বাড়ি যাবে বলে লাস্ট কথা হয়েছিল আমার, কিন্তু সে বাপের বাড়িতেও যায়নি। সে ওদিন থেকে নিখোঁজ। আমরা আত্মীয় স্বজনের বাড়িতেও খোঁজ খবর করেছি এবং প্রশাসনের দ্বারস্থও হয়েছি, কিন্তু আজ ঘটনা অনেক দিন পেরিয়ে গেল, দশ বারো দিন হয়ে গেল, না প্রশাসন কোনো কিছু কোনো কিছু আমাদেরকে জানাতে পারেনি, না আমরাও কোনো ওদের সন্ধান পেয়েছি। অতএব এমন পরিস্থিতিতে আমি আপনাদের সহযোগিতা চাই।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.